Good morning সবাইকে, আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো গতকাল আমি একটি ছোট্ট ভ্লগ ভিডিও শেয়ার করেছিলাম, আজকে আমি শেয়ার করবো আমি সারাদিন কী কী করছি, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি বা আমার সারাদিনের দৈনিক জীবনটা। আর আজকের ওয়েদারটা খুব খুব সুন্দর, প্রচুর বৃষ্টি হচ্ছে গতকাল রাতে, আজকে একটু নরম ওয়েদার, মানে রোদ নেই, খুব সুন্দর একটা ওয়েদার। তো আজকে সারাদিন আমি বাড়িতে কী কী করবো, কী কী না করবো, আমার টুকিটাকি স্কিন কেয়ার, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। তো আমাদের ঠাকুর ঘরটা আপনাদের সাথে শেয়ার করবো, যেটা খুব খুব সুন্দর। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
চা ছাড়া আমার দিন একদম অসম্পূর্ণ। চা আমার ভীষণ পছন্দের একটি জিনিস। সকাল বিকেল আমার চা না হলে চলবেই না। আমি আর আমার মা দুজনে চা খেতে বড্ড বেশি ভালোবাসি। আর সত্যি কথা বলতে গেলে চা এখন এরকম একটা নেশা মতন হয়ে গেছে না, যে চা না খেলে সত্যি বলছি মাথাটা প্রচুর যন্ত্রণা করে, বিশ্বাস করো। তোমাদের কার কার আমার মতন অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কে কে চা পাগল বা কার কার চা না খেলে মাথা যন্ত্রণা করে। আর আমার বাবা অ্যাকচুয়ালি রোজ সকালবেলা মানে ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে অফিসে বার হয়ে যায়, তো তার জন্য রান্না করতে হয় মাঝরাত্রিবেলায়। তো এখানে মা মা ওই দিন রান্না করেছিল, এখানে ছিল চাল কুমড়োর শুক্তো, সাথে ছিল আলুর দম নিরামিষ। আর এই দিন না আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী ছিল, তো ওই জন্য একদম নিরামিষ খাবার খেয়েছিলাম। আর এখানে আমি একটি ছোট্ট ফেস প্যাক ইউজ করে নিচ্ছি আমার স্কিনের জন্য। এখানে আছে মুলতানি মাটি, সাথে রেডিমেড হলুদ গুঁড়ো, মানে যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আমি খুব বেশি স্কিন সচেতন না, কিন্তু তবুও মাঝে মধ্যে আর কি একটু স্কিনটাকে ভালো রাখার জন্য একটু স্কিন কেয়ার করা প্রয়োজন। আর এইটা দেখো আমাদের বাড়ির কাছে রজনীগন্ধা, খুব সুন্দর দেখতে লাগছে না? আমার তো ভীষণ প্রিয় রজনীগন্ধা ফুল, মানে ফুল মানেই আমার ভীষণ প্রিয়। আর এইটা কি ফুল গাছ কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকালবেলাটা ফুটে থাকলেও বিকেলবেলা কিন্তু এটা একদম নেতিয়ে যায়। আর আমাদের বাড়িতে আসলেই তোমরা ফল ফুল প্রচুর দেখতে পাবে, কারণ আমার বাবা ভীষণ শৌখিন একটি মানুষ, গাছপালা ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে আমাদের তুলসীতলা, যেটা কিনা রং করেছে আমার বোন। এই তুলসীতলার যে আলপনাটা সেটাও কিন্তু আমার বোনই দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘরটা এই বারো থেকে তেরো বছর হলো এরকমভাবে বানানো। আগে সব কিছুই মাটির ছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগতো, বিশ্বাস করো। এটাও অবশ্যই সুন্দর। আর এই যে আলপনাগুলো দেখছো, এটাও দিয়েছে আমার বোন। আমার বোনের হাতের কাজ কিন্তু খুব সুন্দর, ভীষণ নিখুঁত, কেউ খুঁত ধরতে পারবে না। আর আমার বোন ভীষণ ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ, সবার সাথে তোমাদের একদিন আলাপ করিয়ে দেবো অবশ্যই। এটা হচ্ছে আমাদের মা কালীর ঘর। আমাদের মা কালীর মূর্তি রাখা হয় না, তার বিশেষ একটি কারণ রয়েছে, কিন্তু ওই ঘরটা আমাদের থাকে মা কালীর ঘর হিসেবে প্রতিষ্ঠিত। আর এটা হচ্ছে আমাদের গোপালের ঘর। আর এই যে জানলার বাইরে থেকে এরকম সুন্দর দেখা যায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো তার জন্য কিন্তু ফুল একদম থাকছে না গাছে, বিশ্বাস করো পুরো ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সন্ধ্যেবেলা আবার চা নিয়ে বসে গেছিলাম। আর এই দেখো এখানে আমার ঠাম্মার ছবি, এখানে ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল হরিনামের, যেখানে আমরা গ্রামের কিছু লোকজন বলেছিলাম আর বাড়ির কিছু সদস্য ছিল। বাঁধাকপিটা ছিল মায়ের দুপুরবেলা, আর এখানে ছিল খিচুড়ি আর একটা তরকারি যেটা সবাই খেয়েছিল। পরের দিনকে বাবা টিফিনটা আমি রেডি করেছিলাম। এখানে ছিল পটল দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, আর সকালবেলা ছিল ডিমের ভুজির সাথে আম তেল। তো আজকের মতন টাটা।